গ্রেট ওয়ালের অংশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি অন্যতম নিদর্শন চীনের মহাপ্রাচীর ভ্রমণের উদ্দেশ্যে বের হয়েছি।
车道，保持左侧车道行驶。前方路 段有通过应急车道高压线 路段占用应急 车道。
আমাদের সাথে আছেন Bangladesh থেকে আমাদের এক ভাই, ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন, উনিও ভ্রমণে এসেছেন। সাথে আছে আমার প্রিয় রীতি।
কত বছর আগে করা, এখনো স্ট্রং না?
আমরা দেখতে পাচ্ছি চীনের মহাপ্রাচীর যাওয়ার আগের রাস্তাগুলো কি সুন্দর। আপনারা এই রাস্তাগুলো উপভোগ করতে থাকুন, সাথে আমরা এই মহাপ্রাচীরের কিছু ইতিহাস সম্পর্কে জানি।
进入隧道。
এটি তেরো হাজার মাইল দীর্ঘ এবং হাজার বছর ধরে দাঁড়িয়ে আছে।
进入石佛寺二号隧道。出隧道后有压线拍照。
চলুন জানি কিভাবে এই মহান প্রাচীরটি তৈরি হয়েছিল। চীন মহাপ্রাচীর শুরু হয়েছিল হাজার হাজার বছর আগে, যখন চীন ছোট ছোট রাজ্যে বিভক্ত ছিল। প্রতিটি রাজ্য নিজেদের রক্ষা করার জন্য দেয়াল তৈরি করেছিল, কিন্তু এই দেয়ালগুলো একে অপরের সাথে সংযুক্ত ছিল না। দুই হাজার দুইশো একুশ খ্রিস্টপূর্বে সম্রাট কুইন she Huang চীনকে একত্রিত করেন। তিনি রাজ্যগুলির দেয়ালগুলো একত্রিত করে একটি শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করেন। এই দেয়ালটি মাটির তৈরি ছিল, যা পরে চীন মহাপ্রাচীরের প্রাথমিক রূপে পরিণত হয়। আমরা প্রায় প্রাচীর চীন মহাপ্রাচীরের ভিতরে প্রবেশ করার বাইরের রাস্তায় হাঁটতেছি।
কি কয় ভাই?
আর কিছুক্ষণের মধ্যে আমরা টিকিট সংগ্রহ করে আমরা ভিতরে প্রবেশ করব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একেবারেই মহাপ্রাচীরের ভ্রমণের একেবারেই কাছাকাছি চলে আসছি। যে এদিকেই আমরা টিকিট টিকিট সংগ্রহ করার জন্য আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের সাথেই থাকুন। পনেরোশো শতাব্দীতে মিন রাজবংশের সময় মহাপ্রাচীর তার বর্তমান রূপে গড়ে ওঠে। মিন সম্রাটরা মঙ্গল আক্রমণ থেকে রক্ষা পেতে দেয়াল আরও শক্তিশালী এবং দীর্ঘ করেন। তারা ইট এবং পাথর দিয়ে দেয়াল তৈরি করেন এবং পাহারাটা আরও সংযুক্ত করেন। আপনারা দেখতেছেন ইতিমধ্যে আমরা সেই প্রাচীরের শুরুর দিকে উপরে ওঠার জন্য আমরা হাঁটতেছি এবং এভাবেই আমরা একেবারেই এই দিকের যে সর্বোচ্চ টাওয়ারটি আছে আমরা সেটা পর্যন্ত উঠব ইনশাল্লাহ। মহাপ্রাচীর কেবল একটি দেয়াল ছিল না, এটি একটি সম্পূর্ণ প্রতিরক্ষা ব্যবস্থা ছিল।
পাহারা টাওয়ার এবং সংকেত অগ্নির মাধ্যমে শত্রুদের আগমন দ্রুত জানানো হতো। যে ভিতরে ছোট ছোট ঘরের মতো আপনারা দেখতেছেন, এগুলোই মূলত টাওয়ারের ভিতরের অংশ। এই অংশগুলোতেই প্রতিরক্ষা বাহিনীরা থাকতো এবং এখান থেকেই তারা পর্যবেক্ষণ করত কোন দিক থেকে শত্রু আগমন করতেছে এবং কিভাবে তারা তাদের এই সাম্রাজ্যকে রক্ষা করবে। আজ চীন মহাপ্রাচীর একটি বিশ্ব ঐতিহ্য স্থল এবং বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন পর্যটন স্থান। এই যে দেখতেছেন এগুলো সিঁড়িগুলো কিভাবে নিপুণভাবে তৈরি, যদিও এগুলো কিছুটা মডিফাই করা হয়েছে। প্রতি বছর লাখ লাখ মানুষ এখানে ইতিহাসের সাক্ষী হয়। উপর থেকে নিচের কিছুটা ভিউ আপনারা দেখতে পাচ্তেছেন, নিচে একেবারেই ছোট ছোটোভাবে দেখা যাচ্ছে। আমরা আরও উপরের দিকে এগিয়ে যাচ্ছি এবং আমরা যখন এই ভ্রমণটাতে গিয়েছি তখন অত সংখ্যক মানে খুব বেশি মানুষ এখানে আসেনি। এটা আমার সম্ভবত চতুর্থবার এখানে যাওয়া, কিন্তু যখন আমি দ্বিতীয়বারে যাই তখন এখানে অনেকগুলো মানুষ ছিল। মানুষের ভিড়ে উপরে ওঠা খুবই কঠিন হয়েছিল। আর প্রথমবার যখন যাই তখন বরফে পুরো এই প্রাচীরটি ঢাকা ছিল এবং এটা নিচ থেকে উপরে উঠতে অনেক সময় লেগেছিল। আপনারা দেখতেছেন এখানে শুধু চীনের বা অন্যান্য দেশের না, এগুলো এখানে পৃথিবীর বিভিন্ন দেশের মানুষজন পর্যবেক্ষণের জন্য এখানে আসেন, দর্শনের জন্য এখানে আসেন এবং এখান থেকে অনেকেই অনেক গবেষণাও করেন। আমরা আপনারা দেখতেছেন এই যে উপর থেকে নিচে একেবারেই নিচে কিভাবে জঙ্গলগুলো একেবারে জঙ্গলের মতো দেখা যাচ্ছে এবং এই সেই টাওয়ারের ভিতরের ঘরগুলো। চীনের মহাপ্রাচীর শুধু একটি দেয়াল নয়, এটি চীনের ইতিহাস, শক্তি এবং সংস্কৃতির এক চিরস্থায়ী প্রতীক। আমরা উপর থেকে সিঁড়ি দিয়ে নিচে নামতেছি। এদিকে নিচে একটি বিশ্রামাগার আছে, আমরা ওখানে যাওয়ার জন্য যাচ্ছি। এটা একটা মানে সংস্করণ কাজ চলতেছে। আর এই যে দেখতেছেন কেবল কারের মাধ্যমে এই প্রাচীরের সর্বোচ্চ একেবারে স্তর থেকে সর্বোচ্চ স্তর থেকে মানুষজন নিচের মানে সৌন্দর্যটা উপভোগ করে। আমরা একেবারেই যেন উপরের টাওয়ারে, উপরের যেই টাওয়ারটা আছে সেখানে চলে এসেছি, আর সেখান থেকে আমরা সূর্যাস্তটা উপভোগ করছি। এই তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। এই মহাপ্রাচীরের আরও একটা অংশ আপনারা আপনাদেরকে ইনশাআল্লাহ দেখাবো, সেটা দেখার জন্য পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকুন।
ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।